আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো পুরাতন সেগুন কাঠের ফার্নিচারের মধ্যে কিভাবে নতুন করে লেকার পালিশ করতে হয় এবং এই লেকার পালিশ করতে কি কি রং লাগে, এই রঙের কত টাকা খরচ আসবে এবং শুরু থেকে আপনারা কিভাবে কাজগুলা করবেন, এই পুরো বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো সবাই কিন্তু লেকার পালিশ করতে পারে, সঠিক নিয়মে কিভাবে করতে হয় সেটা কিন্তু অনেকেই জানে না, যার কারণে সবার পুরাতন ফার্নিচারটাকে নতুন করে লেকার পালিশ করতে পারে না। তো অনেকে মনে করে হয়তো বেশি টাকা খরচ হয়ে যাবে, তাই অনেকেই লেকার পালিশ করায় না। তো আসলে আজকের ভিডিওতে আমি বলবো টোটালি কত টাকা খরচ হয় এবং কি কি রং লাগবে এবং শুরু থেকে কিভাবে কাজ করতে হবে। তো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সর্বপ্রথমে একশো বিশ নতুন পেপার দিয়ে ওই পুরাতন ফার্নিচারটাকে ঘষে নেবেন, ভালোভাবে ঘষাতে হবে, কারণ ওই পুরাতন ফার্নিচারটার মধ্যে আগের বার্নিশ মারা ছিল, হাত বার্নিশ, যেটাকে হ্যান্ড বার্নিশ বলা হয়। এই বার্নিশের কালারটাকে ভালোভাবে ঘষে তুলতে হবে, তারপর কিন্তু লেকার পালিশের কাজটা আপনারা করতে পারবেন। তো তার জন্য অবশ্যই একশো বিশ পেপার দিয়ে ভালো করে ঘষে নেবেন, নকশা এবং সাইডগুলা সেল্ডিং মেশিন দিয়ে ঘষে নেবেন। ঘষানো যদি ভালোভাবে ক্লিয়ার হয় তাহলেই কিন্তু আপনার পুরাতন ফার্নিচারটাকে নতুন করে লেকার পালিশ করতে পারবেন। আর যদি ভালোভাবে ঘষা না দেন তাহলে কিন্তু এই পুরাতন ফার্নিচারটা যখন আপনারা লেকার পালিশের রং মারবেন তখন এটা ফাটা দিয়ে দিবে, কালারটা কিন্তু ভালোভাবে টেকসইভাবে হবে না, দেখতে বিশ্রী দেখা যাবে। আশা করি বুঝতে পারছেন আপনারা সবাই। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো ভালো করে একশো বিশ পেপার দিয়ে ঘষানোর পর আপনারা যেই জিনিসটা করবেন, সুতি কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে নেওয়ার পর ক্লিয়ার সিলার মারার জন্য ক্লিয়ার সিলারটা মিক্স করবেন। তো ক্লিয়ার সিলারটা মিক্স করার জন্য সর্বপ্রথমে নিতে হবে ক্লিয়ার সিলার। ক্লিয়ার সিলারের পরিমাণটা হলো এক লিটার। এক লিটার ক্লিয়ার সিলার নেবেন। আপনারা যদি এর থেকে বেশি মিক্স করতে চান সেক্ষেত্রে বেশি মিক্স করতে পারেন যদি আপনাদের ফার্নিচারগুলো বেশি থাকে। তো আমি একটা ক্যাবিনেট সিলার মারবো, তাই আমি এক লিটার ক্লিয়ার সিলার মিক্স করতেছি। তো এক লিটার ক্লিয়ার সিলারের সাথে হার্ডনার দিতে হবে হাফ লিটার। এই যে হার্ডনারটা, হার্ডনারটা কিন্তু হাফ লিটার দিতে হবে। হাফ লিটার থেকে বেশিও দেওয়া যাবে না এবং কমও দেওয়া যাবে না। যদি আপনারা হাফ লিটার থেকে বেশি দেন তাহলে কিন্তু আপনার কালা এই সিলাটা ফাটা দিয়ে দিবে, আর যদি হাফ লিটার থেকে কম দেন তাহলে কিন্তু আপনার সিলাটা শুকাইতে অনেকটা সময় লাগবে, ম্যাক্সিমাম দুই থেকে তিন দিন। তারপর যেটা দেবেন সেটা হলো ফোর ফোর সিক্স থিনার। অনেকে পিউ থিনার নামে চিনেন, আবার অনেকে ফোর ফোর সিক্স থিনার নামে চিনেন। এই ফোর ফোর সিক্স থিনারের পরিমাণটা দিতে হবে এক লিটার। তো সব কিছু ঠিকঠাক মতো দেওয়ার পর আপনারা ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেবেন, যাতে ক্লিয়ার সিলারটা ভালোভাবে মিক্স হয়ে যায়, তার জন্য ভালো করে নাড়াচাড়া দিয়ে দিবেন। ক্লিয়ার সিলারটা মিক্স হয়ে যাওয়ার পর অবশ্যই আপনারা আরেকটা পাত্রের মধ্যে ছেঁকে নেবেন ক্লিয়ার সিলারটাকে, কিংবা গানের মধ্যে সুতিতে না বাঁধবেন ভাইটা, আপনারা ক্লিয়ার সিলারটাকে ছেঁকে তারপর আপনারা ক্লিয়ার সিলারটা মারবেন। আর ক্লিয়ার সিলার মারার সময় অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে আপনাদের গানের হাওয়াটা মিডিয়াম থাকে এবং কালার বের হওয়ার যে সাইজটা এটাও যাতে মিডিয়াম থাকে। তারপর আপনারা ক্লিয়ার সিলারটা মারবেন। আর যদি বেশি হাওয়া দিয়ে মারেন তাহলে কিন্তু আপনার ক্লিয়ার সিলারটা দাস দাস হয়ে যাবে, ক্লিয়ার সিলারটা ভালোভাবে পড়বে না। আর যদি একেবারে কম হাওয়া দিয়ে মারেন তাহলে কিন্তু এই যে ক্লিয়ার সিলারটা আছে ওইটা বিচি বিচি হয়ে যাবে, বিচি বিচি হয়ে পড়বে। ওই ক্লিয়ার সিলারটা শুকাইতে অনেকটা সময় নেবে। তো সবথেকে ভালো হয় মিডিয়াম হাওয়া দিয়ে মারলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, সময় অনুযায়ী এটা শুকিয়ে যাবে এবং আপনারা কাজটা খুব দ্রুত করতে পারবেন। ভিতর বাহির সব দিকেই কিন্তু ভালোভাবে ক্লিয়ার সিলারটা মারতে হবে। ক্লিয়ার সিলারটা ভালো করে না মারলে কিন্তু আপনার লেকার পালিশটা করতে পারবেন না। লেকার পালিশটা করতে গেলে কিন্তু প্রথমে ক্লিয়ার সিলারটা ভালো করে মারতে হবে। আশা করি আমার কথাগুলো আপনারা সবাই বুঝতে পারছেন। আর আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো মূলত আজকের এই ভিডিওটা হলো প্রথম পার্ট, পুরাতন ফার্নিচার কীভাবে কালার করতে হয় এই ভিডিওর প্রথম পার্ট। দ্বিতীয় পার্টটা আমি আগামীকালকে দিয়ে দিব, কারণ এই ভিডিওটা অনেকটাই লং, প্রায় এক ঘন্টা ত্রিশ মিনিটের ভিডিও। তো আমি ভাবলাম এটাকে পার্ট পার্ট করে দেই, দিলে আপনারা হয়তো ভালো বুঝতে পারবেন এবং আমি আপনাদেরকে ভালোভাবে বুঝাইতে পারবো। যদি একসাথে দেই তাহলে কিন্তু আপনারা বুঝবেন না, আমিও আপনাদেরকে বুঝাইতে পারবো না, তাই পার্ট পার্ট করে দেওয়া। তো আজকে এই প্রথম পার্ট দিলাম, ইনশাআল্লাহ আগামীকালকে দ্বিতীয় পার্টটা দিয়ে দিব, সবাই দ্বিতীয় পার্টটা দেখে নেবেন। এবং আজকের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা কোন কোয়ালিটির ভিডিওগুলো দেখতে চান আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিওগুলো আপলোড করার। হয়তো একটু সময় লাগবে, বাট আমি চেষ্টা করব আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও আপলোড করার। ক্লিয়ার সিলারটা যদি আপনারা ভালো করে মারেন তাহলে কিন্তু আপনার এই পুরাতন ফার্নিচারের মধ্যে ভালো একটা ফিনিশিং আসবে এবং এই পুরাতন ফার্নিচারটা যখন আপনি কালার মারার পর গ্লেজটা মারবেন তখন কিন্তু গ্লেজটা লং টাইম থাকবে এবং এই গ্লেজটা গ্লাসের মতো হয়ে যাবে। এই গ্লেজের মধ্যে আপনারা আপনাদের চেহারা দেখতে পারবেন, পুরো গ্লাসের মতো হয়ে যাবে।
ক্লিয়ার সিলার মারার পর আপনারা ম্যাক্সিমাম এটাকে শুকানোর জন্য একদিন সময় দিবেন, কারণ এই ক্লিয়ার সিলারটা কাঠের মধ্যে মারবেন, এই কাঠের মধ্যে কিন্তু আগে ক্লিয়ার সিলার খায় নাই, তার উপরে পুরাতন বার্নিশ ছিল, তার জন্য অবশ্যই একটু সময় দিবেন। সময় দিয়ে কাজ করলে কিন্তু এটা ভালো হবে। প্রথমেই আপনারা ক্লিয়ার সিলারটা মারবেন, ক্লিয়ার সিলারটা মারার পর পুরো একদিন সময় দিয়ে দিবেন। যেহেতু পুরাতন ফার্নিচার তাই একদিন একটু সময় দিয়ে দিবেন। নতুন ফার্নিচার হইলে আপনার দুই থেকে তিন ঘন্টা সময় দিলে হয়ে যেত। পুরাতন ফার্নিচারগুলো থেকে একটু আপনারা সময় একটু বেশি দিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের পুরাতন ফার্নিচারটাকে নতুন ফার্নিচারের মতো দেখা যাবে লেকার পালিশ করলে। তো আরও অনেক কিছু বলবো নতুন আরেকটা ভিডিওর মধ্যে, যেইগুলো আপনারা হয়তো জানেন না, যে নিয়মগুলার আপনারা জানেন না, ওই নিয়মগুলো বলে দিব। অনেকেই নিয়ম না জানার কারণে কিন্তু ফার্নিচার কালার করতে পারে না, এবং যে অনেকেই কালার করে বাট ওনাদের কালারটা টেকসই হয় না এবং কালারের গ্লেজটা চলে যায়। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।